আজকে আমাদের এখানে একত্রিত হওয়ার উদ্দেশ্য হলো যে আমাদের বুয়েটেরই একজন শিক্ষার্থী শ্রীশান্ত রয়, সে হলো যে আহসানুল্লাহ হলের আবাসিক শিক্ষার্থী, সে বুয়েটের ট্রিপলি ডিপার্টমেন্টের স্টুডেন্ট, 21 ব্যাচের। তো তার নামে বেশ কিছু অভিযোগ চলে এসেছে আমাদের সামনে। তো এটা ঘটনার প্রভাব যদি শুরু থেকে বলতে যাই, তো সেক্ষেত্রে বলতে হয় যে রেডিট একটি সামাজিক যোগাযোগ মাধ্যম, যেখানে অ্যানোনিমাসভাবে যে মানুষজন বিভিন্ন পোস্ট করে, কমেন্ট করে। তো রেডিটে আমরা একটি অ্যাকাউন্ট দেখতে পাই, আমাদের কিছু স্টুডেন্ট যারা একটি অ্যাকাউন্ট দেখতে পায়, যেখানে হলো যে মানে কন্টিনিউয়াসলি ইসলাম বিদ্বেষ, নারী বিদ্বেষ, ধর্মবিদ্বেষী বিভিন্ন পোস্ট সেখানে কমেন্ট উল্লেখ করা হচ্ছে। এবং এক পর্যায়ে দেখা যায় যে সেই যে কমেন্টকারী বা যে পোস্ট আছে সে হলো নিজেকে মানে বুয়েটিয়ান বলে দাবি করতেছে, সে বুয়েটের স্টুডেন্ট, এইরকম বিভিন্ন জায়গায় ক্লু পাওয়া যায়। তো এরপরে তখন আমাদের মনে সন্দেহ যে আমাদের মধ্য থেকে কেউ এরকম কেন এই ধরনের মনোভাব পোষণ করতেছে। তো এর মধ্যে থেকে তখন আমরা যখন ঘটনার আরও গভীরে যাই, তখন আমরা খুঁজে পাই যে সেখানে শুধুমাত্র মানে কটূক্তির মধ্যে সীমাবদ্ধ নাই, সেখানে এমন বেশ কিছু আত্মস্বীকারোক্তি রয়েছে। যেমন একটি আত্মস্বীকারোক্তি আমি আপনাদের সামনে বলি যে এমন একটি আত্মস্বীকারোক্তি রয়েছে যে সে নিজে হিন্দু ধর্মাবলম্বী এটা, এবং নিজের নারী মুসলিম শিক্ষার্থীকে সে হলো যে কনসার্ট থেকে সে গাঁজা সেবনের মাধ্যমে তাকে মাতাল করে আল ফাহাদ ধানমন্ডি হোটেলে নিয়ে গিয়ে সে হলো যে তার সাথে শারীরিক সম্পর্ক করেছে। এটি অবশ্যই একটি মানে রেপের পর্যায়ে চলে যায়। তো এরপরে তার এরকম আরও কিছু মানে যৌন কাতরতামূলক বেশ কিছু কমেন্ট রয়েছে, যেগুলো আসলে সভ্য সমাজে উল্লেখ করার মতো নয়।
বাসে
সে মুসলিম নারীদের মানে দেহ অবয়ব নিয়ে বিভিন্ন ধরনের কটূক্তি করেছে, সে বোরকা, হিজাব এবং এমনকি আজান নিয়ে সে কটূক্তি করেছে, এবং পাবলিক বাসে উঠে সে বিভিন্ন মানে যৌন ফ্যান্টাসিমূলক বেশ কিছু কমেন্ট করেছে, যেগুলো আসলে এরকম মানে পাবলিকলি আমরা বলতে আসলে খুবই লজ্জাবোধ করতেছি একজন শিক্ষার্থী হিসেবে।
বোরকা হিজাব।
তো আমরা যখন এরকম বিভিন্ন কমেন্ট পাই তখন এবং বুয়েট পরিচয় আমরা প্রকাশ পাই, তখন আমরা যে বিভিন্ন ডটগুলো মিলাতে থাকি, সে যে ডটগুলো এমন ছিল যে সে হলো 138 দিন আগে, যেমন 138 দিন আগে সে হলো যে নেপালে ছিল, তো এরকম একটি ক্লু আমরা সেখান থেকে খুঁজে পাই। তো প্লাস হলো যে সে কোন ব্র্যান্ডের হেডফোন ইউজ করে, প্লাস সে হলো যে স্মোকার, সে হলো যে তার ধর্ম পরিচয় সে প্রকাশ করে, এবং সে হলো যে ট্রিপলি ডিপার্টমেন্টের স্টুডেন্ট, সে ট্রিপলি ডিপার্টমেন্টের হয়ে বিভিন্ন জনকে বিভিন্ন সাজেশন দিয়েছে সে রেডিট অ্যাকাউন্টে। তো এগুলোর মাধ্যমে আমরা বুঝে যাই যে সে এই শিক্ষার্থী আর কেউ নয়, যে আমাদের বুয়েটের মধ্যে একমাত্র 21 ব্যাচের ট্রিপলি ডিপার্টমেন্টের শুধুমাত্র শ্রীশান্ত রয় সেই নেপালে ছিল 138 দিন আগে। তো এটা এই হ্যাঁ, তো ইনস্টাগ্রামে এর ছবি রয়েছে আমাদের সামনে রয়েছে। তো এগুলো বিভিন্ন মানে প্রমাণাদি পাওয়ার পরে আমাদের মধ্যে কোনো সন্দেহ থাকে না যে এই ছেলেটি শ্রীশান্ত রয়। তো তখন হলো যে আমরা তার কাছে ক্ল্যারিফিকেশন চাই যে সে কেন এই ধরনের কথা রেডিটে বলতেছে এবং কেন সে এই ধরনের মনোভাব পোষণ করছে। তো তার যে আত্মপক্ষ স্বীকারোক্তির যে আমরা সময় দিয়েছিলাম এবং তাকে যেই সুযোগ দিয়েছিলাম, সে আত্মপক্ষ সমর্থন করতে ব্যর্থ হয়েছে। তো তখন যখন সে আত্মপক্ষ সমর্থনে ব্যর্থ হয়, তখন আমরা বুয়েটের সকল সাধারণ শিক্ষার্থীরা মিলে আমরা অভিযোগ দায়ের করার জন্য আজকে আমরা এসেছি ডিএসডব্লিউ অফিসে। তো ডিএসডব্লিউ অফিসে ডিএসডব্লিউ স্যার এসেছিলেন, তার হলো যে অভিযুক্ত স্টুডেন্ট শ্রীশান্ত রয়, তার বাবা এবং মামা এসেছিলেন। তো তাদের কাছে আমরা হলো আমাদের অভিযোগ পেশ করেছি। তারা অবগত হয়েছেন যে সে কোন ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য, ধর্মবিদ্বেষ, ইসলাম বিদ্বেষ, নারী বিদ্বেষী এরকম হলো যে বক্তব্য প্রকাশ করেছে, এবং সে এমন বক্তব্য প্রকাশ করেছে যেখানে আমরা মনে করি তার পরিবারও তার থেকে নিরাপদ নয়, ঠিক আছে।
পুরুষের প্রতি আকর্ষণ।
এবং সে তার বিকৃত যৌন কামনা সে হলো তার সেখানে প্রকাশ করেছে। তো এগুলো তার হলো যে আমরা যখন আমরা ইয়াদের সামনে বুয়েট কর্তৃপক্ষের সামনে আমরা হলো তুলে ধরেছি, তখন হলো যে বুয়েট কর্তৃপক্ষের কাছে আমাদের দাবি ছিল যে এই ঘটনার মানে যাতে সুষ্ঠু তদন্ত হয়। তো বুয়েট কর্তৃপক্ষ তাকে সাময়িকভাবে বহিষ্কার করেছে এবং বুয়েট কর্তৃপক্ষ বাদী হয়ে এই ঘটনার জন্য মামলা দায়ের করার জন্য রাজি হয়েছে। তো একটু পরে হয়তোবা মামলা দায়ের করা হবে বুয়েট কর্তৃপক্ষ থেকে, বা বুয়েট কর্তৃপক্ষ নিজে বাদী হয়ে এই মামলার জন্য লড়াই করবেন।
ততক্ষণ হলে থাকবে,
আর হলো যে আমরা এরপরে তাকে গ্রেফতার করা হবে বুয়েট থেকে।
একটা প্রশ্ন
এটাই।
হলে আছে এখন।
হলো, অভিযুক্ত যার নাম বললেন, যে সোশ্যাল মিডিয়াতে সে কি নাম পরিচয় ব্যবহার করতো ওখানে?
হুম, আচ্ছা
যেহেতু
উইকলি সার্ভিস সামথিং 23 না 9।
আচ্ছা, হ্যাঁ। তো এই নাম আমার কাছে স্ক্রিনশট রয়েছে, আপনারা এগুলো কালেক্ট করতে পারেন। এগুলো বিভিন্ন পাবলিক পোস্টে উল্লেখ করা হয়েছে। এটার নাম ছিল <clears throat> যে উইকলি সার্ভিস 923, এই নামে। জি জি,
ওকে, আর আপনার একটু পরিচয়টা যদি আপনি একটু বলেন,
স্ন্যাপচ্যাটও দেওয়া হয়েছে।
হ্যাঁ, জি, হ্যাঁ।
আপনার পরিচয়।
আমি হলো মোহাম্মদ লাজিম আল মুত্তাকিন, আমি বুয়েট 20 ব্যাচের সিভিল ডিপার্টমেন্টের স্টুডেন্ট।
বলবেন মোহাম্মদ।
লাজিম আল মুত্তাকিন,
নাজিম
লাজিম আল মুত্তাকিন।
আপনি বিয়ার না ভাই?
জি
আপনাদের পরবর্তী কোনো কর্মসূচি আছে?
ব্যাচ রিপ্রেজেন্টেটিভ ভাই।
জি, আমাদের সাথে হলো যে অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ আমাদের সাথে এসে ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দ এসে আমাদের সাথে সংহতি প্রকাশ করেছেন। তো আমরা আশা করি তারা রাজু ভাস্কর্য প্রোগ্রাম ডেকেছে, তারা আপনাদের সামনে কিছু বক্তব্য প্রকাশ করবেন আর কি।
এখনই তারা কি ওইখানে যাবেন নাকি আপনারা এখানে শেষ করবেন?
আমরা মামলা করতে যাবো এখন।
হ্যাঁ জি, তাদের হলো 1:45-এ তাদের প্রোগ্রাম আর কি। আমরা যেহেতু মামলা এবং বিভিন্ন কার্যক্রম নিয়ে ব্যস্ত আছি আর কি, তারা হলো আলাদাভাবে প্রোগ্রাম করছে।
আপনাদের কর্মসূচি কালকে কি আছে, আজকে রাতে কি আছে?
মামলা এখন, মামলা, তারপর গ্রেফতার।
জি, এখন তো আগে তার হলো যে গ্রেপ্তার করা হবে। আমরা পুরোটা হলো যে সিস্টেমেটিক্যালি আগাতে চাচ্ছি আর কি, যে পুরো কর্তৃপক্ষের মাধ্যমে জিনিসটা আমরা হ্যান্ডেল করতে চাচ্ছি। যেহেতু এত একটা সেন্সিটিভ ইস্যু, তো এখানে আসলে আমরা চাচ্ছি না যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটুক, ছাত্রদের মাধ্যমে কোনো ধরনের উল্টা ন্যারেটিভ তৈরি হোক। যেহেতু আমাদের একটি খুবই সেন্সিটিভ একটি ইস্যু ধর্ম, তো এটাকে ব্যবহার পুঁজি করে অন্য কেউ যাতে কোনো সুযোগ না নিতে পারে, এই জন্য আমরা অথরিটির মাধ্যমে আমরা কার্যক্রম আমাদের যা কিছু আমরা সেগুলো পরিচালনা করার সিদ্ধান্ত নিয়েছি।
আপনারা যেভাবে কার্যক্রমটা যে পথে আগাচ্ছেন, এতে করে কি আপনি মনে করছেন যে যেহেতু সে আপনাদের বুয়েটের স্টুডেন্ট, দিন শেষে কিন্তু আপনাদের ভাবমূর্তিটা নষ্ট হচ্ছে, তো সেই জায়গা থেকে আপনারা কতটুকু আপনাদের ভাবমূর্তি রক্ষার ক্ষেত্রে সচেষ্ট থাকবেন?
জি জি
অন্যায়ের ব্যাপারে ছাড় নাই।
জি, আসলে এখানে তো মানে অন্যায়ের ব্যাপারে আমরা কোনো ছাড় দেব না, সে বুয়েটের স্টুডেন্ট হোক আর যাই হোক না কেন, এখানে আমরা তো অ্যাজ এ বুয়েট আমরা তো জিনিসটাকে ঢাকার চেষ্টা করতেছি না, আমরা অ্যাজ এ বুয়েটিয়ানই জিনিসটা দেশের সামনে নিয়ে এসেছি এবং ওই কারণে আপনারা আজকে এসেছেন। তো আমরাই আমাদের অ্যাজ এ বুয়েটিয়ান তার যেই মানে হীন কর্মকাণ্ড, সেই হীন যেই চিন্তাভাবনা লালন করে সেই চিন্তাভাবনাগুলো আপনাদের সামনে প্রকাশ করছি আর কি।
উনি নিরাপদে হলে আছে এটা বলে দেন।
হ্যাঁ, তো এ পর্যন্ত সে হলো যে আমরা এ পর্যন্ত সে হলেই আছে, তো তার জন্য নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে যাতে কেউ কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে। তো আশা করি যে সে অ্যাজ এ ক্রিমিনাল সে রিপ্রেজেন্টেড হবে, সে অ্যাজ এ বুয়েটিয়ান রিপ্রেজেন্টেড হবে না।